হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটি হতে চলেছে সেই ভিডিওটি সম্পূর্ণ আলাদা ভিডিও। তো বন্ধুরা দেখুন, আপনারা তো এই চ্যানেলে গিয়ে কম্প্যারিজন ভিডিও দেখেছেন, তার সাথে আপনারা রিভিউ ভিডিও দেখেছেন এবং আজ আপনারা দেখতে পাবেন যে এই দেখুন আপনারা যে ফাল পাঁচটি ফাল দেখতে পাচ্ছেন, এই পাঁচটি ফাল পাঁচটি কোম্পানির রয়েছে এবং পাঁচটি ফালের আলাদা আলাদা সার্ভিস পেয়ে যাবেন এবং পাঁচটি ফালের কিন্তু আলাদা আলাদা প্রাইস রয়েছে। তো বন্ধুরা এই পাঁচটি ফালকে আমি সবার প্রথমে একটি ফাল তুলে নিয়ে আপনাদেরকে দেখাবো যে কী কোম্পানির ফাল রয়েছে এবং এই ফালটি কত দাম রয়েছে এবং এই ফালটিতে rotavator এ আপনারা কত ঘন্টা সার্ভিস পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি বস কোম্পানি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বস কোম্পানি। তো বন্ধুগণ এই কোম্পানির যে ফালটি, এই ফালটির দাম রয়েছে আটাত্তর টাকা পার পিস আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং তার সাথে সাথে বন্ধুরা এই ফালটি আপনারা সার্ভিস পেয়ে যাবেন পঞ্চান্ন থেকে ষাট এবং পঁয়ষট্টি ঘন্টা আপনারা কিন্তু সার্ভিস পেয়ে যাবেন এই বস ফালটির থেকে। তো বন্ধুরা এরপর আমরা দেখে নেব আরেকটি ফাল নিয়ে যে এই ফালটির কত দাম রয়েছে এবং কত ঘন্টা সার্ভিস rotavator এ আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, এরপরে আমরা দেখে নেব Shiv Shakti. তো বন্ধু দেখুন, এখানে লেখা রয়েছে Shiv Shakti বলে আপনারা কিন্তু ব্র্যান্ডের নামটি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখুন, এই ফালটির দাম রয়েছে আশি টাকা এবং তার সাথে সাথে আপনারা সত্তর থেকে আশি ঘন্টা কিন্তু সার্ভিস পেয়ে যাবেন এই ফালটাতে। তো বন্ধুরা দেখুন, এরপরে যে ফালটি আপনাদেরকে দেখাবো Shaktimaan. তো বন্ধুরা দেখুন, অরিজিনাল Shaktimaan ফালটা কিন্তু আপনারা দেখতে পাবেন যে কত ঘন্টা সার্ভিস দিচ্ছে এবং তার সাথে সাথে আপনারা কিন্তু দেখলেও অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে অরিজিনাল Shaktimaan fall এবং ফালটা আপনারা দেখুন বন্ধুরা, এই ফালটি কিন্তু অনেকটা ওয়েটটা কম রয়েছে এবং তার সাথে সাথে আপনারা কিন্তু ফালটায় পারফরমেন্সও অনেক কম পাবেন এবং সবথেকে বেশি কিন্তু এই ফালটির দাম রয়েছে এই পাঁচটি ফালের থেকে। তো বন্ধুরা দেখুন, এই যে Shaktimaan ফালটা কিন্তু অনেকটা ব্লেডটাও পাতলা রয়েছে, তার সাথে সাথে বন্ধুরা ওয়েটও কিন্তু কম রয়েছে। দেখুন, ফাল যদি ব্লেড পাতলা থাকে ওয়েট তো কম হবেই এবং প্রাইসটাও এর বেশি রয়েছে। তো বন্ধুরা দেখুন, পাঁচটা ফাল দেখার পরে আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন যে কোন ফালটি সবথেকে ভালো লাগলো আপনার। তো বন্ধুরা দেখুন, এরপরে যে চার নম্বর ফালটি আমরা দেখে নেবো সেটি হলো শিবশঙ্কর। তো বন্ধুরা দেখুন, এটি নতুন ফাল, তবু নতুন ফাল হলেও আমি কিন্তু এই ফালটি এর আগেও ইউজ করেছি। তো বন্ধুরা এই ফালটির দাম হলো পঁচাশি টাকা এবং এই ফালটি আপনারা সার্ভিস পেয়ে যাবেন আশি থেকে নব্বই ঘন্টা আপনারা কিন্তু rotavator এ এই ফালটিতে সার্ভিস পেয়ে যাবেন। তো বন্ধুরা এরপর আপনাদেরকে পাঁচ নাম্বার যে ফালটি দেখাবো, এই যে দেখুন এই ফালটি, এই ফালটি হলো রাজা গোল্ড। তো বন্ধুরা এই যে এই ফালটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফালটির কত দাম রয়েছে? এই ফালটির দাম রয়েছে ছিয়াশি টাকা পার পিস দাম রয়েছে এবং তার সাথে সাথে এই ফালটাই বন্ধুরা আপনারা কিন্তু rotavator এ পারফরমেন্সও পেয়ে যাবেন আশি থেকে নব্বই ঘন্টা কিন্তু আপনারা rotavator পারফরমেন্স পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এই যে পাঁচটা আপনাদেরকে ফাল দেখালাম, এই পাঁচটা ফালই কিন্তু আপনাদেরকে ভালো কোম্পানির ফাল দেখালাম এবং আপনারা সেক্ষেত্রে কিন্তু পারফরমেন্সও ভালো পেয়ে যাবেন এই ফালগুলোই। তো বন্ধুরা এই ফালগুলোর সবথেকে ভালো দিক একটা হলো, আপনারা এই প্রত্যেকগুলো ফাল দেখুন কিন্তু এক মাপের ফালগুলি ক্ষয় হচ্ছে। অনেক কোম্পানির ফাল থাকে কি হয়, প্রথমে আপনারা দেখবেন এই মাছটি ক্ষয়ে যাবে, এই ডগটি কিন্তু অনেকটা রয়ে যাবে। অনেক ফাল আছে কিন্তু যে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে একটু এরকম ব্র্যান্ড চলে আসবে। আপনারা দেখুন এই পাঁচটি ফালের কিন্তু কোনো ওরকম কোনো আপনারা ব্র্যান্ডের পাবে না। হ্যাঁ বন্ধুরা, এটা হয়তো নতুন ফাল, এটা ব্র্যান্ড থাকবে না, কিন্তু এই যে বাকি চারটা ফাল দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটা ফালের কিন্তু আপনারা কোনো প্রবলেম পাবে না যে এই ফালটাই এই প্রবলেমটা রয়েছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কোন ফালটি আপনার ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, তার সাথে সাথে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ডান দিকে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে সবার প্রথমে এরকম নতুন নতুন কন্টেন্ট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। মহাকাল গুলম, বন্দে মাতরম।